নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে ক্লাস 9 অর্থাৎ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। সামনেই তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা। দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় ইতিহাস। আজকে ইতিহাস বিষয়ের সম্পূর্ণ আলোচনা এই ভিডিওতে আমি তুলে ধরবো, তাই ভিডিওটি তোমরা শেষ অবধি না কেটে দেখো এবং ভিডিওতে বলা প্রশ্নগুলো তোমরা যদি সঠিকভাবে প্র্যাকটিস করে নিতে পারো তাহলে পরীক্ষায় কিন্তু তোমরা অনেকাংশে এগিয়ে থাকবে। যদিও তোমাদের পরীক্ষার এখনও অনেকটা দেরি রয়েছে, তবুও আমি অনেক আগে থেকেই তোমাদের সামনে ভিডিও পোস্ট করছি। তো এই ভিডিওতে বলা প্রশ্নগুলো তোমরা ভালোভাবে রেডি করে নিও। তবে একটা কথা আমি বরাবরই বলবো, পরীক্ষার প্রাক মুহূর্তে তোমাদের স্যারেরা যে প্রশ্নগুলো স্কুলে বারবার করাবে সেই প্রশ্নের দিকে কিন্তু বিশেষ লক্ষ্য রাখবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেখান থেকেই কিন্তু প্রশ্ন এসে থাকে। কারণ দেখো, পশ্চিমবঙ্গে অনেক স্কুল রয়েছে, এক এক স্কুলের স্যারেদের মানসিকতা কিন্তু এক এক রকম, তাই প্রত্যেকটা স্কুলের প্রশ্ন কিন্তু আলাদা আলাদা হবে। তাই স্যারেরা যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলোর পাশাপাশি আমার ভিডিওতে বলা প্রশ্নগুলো তোমরা যদি সঠিকভাবে রেডি করে যেতে পারো পরীক্ষায় উপকার তোমরা অবশ্যই পাবে। তো বেশি দেরি করবো না, সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে। তো বন্ধুরা, তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় সামেটিভ ইতিহাস বিষয়ের পরীক্ষার সিলেবাসটা একবার দেখে নাও। তোমাদের এবার তিনটে অধ্যায় পরীক্ষা হবে, যথাক্রমে তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ। এই তিনটে অধ্যায়ের সমগ্র আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে করা রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তবে তোমাদের অধ্যায়গুলো বুঝতে কিন্তু অনেকটা সহজ হবে। তো বন্ধুরা, তোমাদের ফুল মার্কস থাকবে 40, সময় থাকবে কিন্তু 1.5 ঘন্টা। তোমাদের 1 নম্বরের মানের প্রশ্ন থাকবে কিন্তু 16টি, যেখানে তোমাদের এমসিকিউ, এসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এরকম টাইপের প্রশ্নগুলো থাকবে। এরকম 16টি প্রশ্ন থাকবে, 16 নম্বর। 2 মার্কসের 4টি প্রশ্ন থাকবে, 4 দুগুণে 8 নম্বর, 16 8 24 নম্বর। 4 মার্কসের 2টি প্রশ্ন থাকবে, 4 দুগুণে 8, 24 আর 8 32 নম্বর, এবং 8 মার্কসের একটি প্রশ্নের উত্তর করতে হবে। এই 32 8 40 নম্বর তোমাদের পরীক্ষা হবে। এবার তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তো বন্ধুরা, তোমরা তিনটে অধ্যায় থেকে 8 নম্বর মানের প্রশ্নগুলো আগে দেখে নাও। দেখো বন্ধুরা, 8 নম্বর মানের প্রশ্নগুলো ভালো করে পড়লে তোমাদের 8 নম্বরের প্রশ্ন যেরকম হয়ে যাবে, তেমনি 4 নম্বরের প্রশ্নের উত্তরও কিন্তু অনেকাংশে হয়ে যাবে। আর 8 নম্বর প্রশ্নের ভিতরে যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক করে তোমরা রেডি রাখলে ওখান থেকে অনেকাংশে 2 নম্বরও হয়ে যাবে। তো প্রথম প্রশ্ন রয়েছে, রুশ বা বলশেভিক বিপ্লবের কারণ বা পটভূমি ও প্রভাবগুলি আলোচনা করো। এই রুশ বিপ্লবের পটভূমির পাঠটা কিন্তু আমি 4 নম্বর মানেও দিয়েছি। 2 নম্বর, ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল লেখো। 8 নম্বরে আসতে পারে, আবার যে কোনো কারণ বা ফলাফল দিয়ে 4 নম্বরেও আসতে পারে। প্রথম বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন, স্পেনের গৃহযুদ্ধ বর্ণনা করো। 4টা প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে।
5 নম্বর প্রশ্ন, রাশিয়ায় ভূমিদাস প্রথা বিলোপের প্রেক্ষাপট এবং এই প্রথা অবসানের ফলাফল কী ছিল? এটা কিন্তু 4-এও আসতে পারে। 6 নম্বর, ইটালির ঐক্য আন্দোলনে জোসেফ ম্যাৎসিনি, ক্যাভুর ও গ্যারিবল্ডির ভূমিকা কী ছিল? এখানে আমি তিনজন ক্যারেক্টারের নাম বলেছি, যে কোনো একজন ক্যারেক্টারের নাম দিয়েও কিন্তু বলতে পারে, আবার 4 নম্বরে টিকামূলকভাবেও আসতে পারে। তো ম্যাৎসিনি বলতে পারে, ইটালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনির ভূমিকা কী ছিল, বা ক্যাভুরের ভূমিকা কী ছিল, বা গ্যারিবল্ডির ভূমিকা কী ছিল। গ্যারিবল্ডিটা কিন্তু মানে সচরাচর আসে না, খুব কম আসে। যে সমস্ত স্কুলের প্রশ্নগুলো একটু বিরূপ করে থাকে সেক্ষেত্রে কিন্তু গ্যারিবল্ডির চরিত্রটা আসতে পারে। 7 নম্বর, হিটলার কীভাবে জার্মানিতে ওই ক্ষমতা লাভ করে, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। 8 নম্বর, বিসমার্ক কীভাবে জার্মানির ঐক্য সাধন করেছিল, বা এরকম প্রশ্ন বলতে পারে বিসমার্কের রক্তলোহনীতি সম্পর্কে লেখো, 4 নম্বরে বলতে পারে, বা বিসমার্কের রক্তলোহনীতি দিয়ে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে। তো এই 8টি প্রশ্ন তোমাদের কিন্তু খুব ভালোভাবে রেডি করতে হবে 8 নম্বর মানের জন্য। খুব ভালো করে পড়বে তোমরা এই 8টি প্রশ্নকে। এবার তোমরা 3টি অধ্যায় থেকে 4 নম্বর মানের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্নটাই মোস্ট ইম্পর্টেন্ট, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব কেন হয়েছিল, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে শিল্প বিপ্লবের অনুকূল পরিবেশ কেমন ছিল। এর পাশাপাশি শিল্প বিপ্লবের প্রভাব বা ফলাফলগুলি লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলে কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে। 2 নম্বর, শিল্প বিপ্লব কীভাবে উপনিবেশবাদের জন্ম দেয়। 3 নম্বর, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে টেলিগ্রাফ ব্যবস্থার ভূমিকা কী ছিল। 4 নম্বর, নতুন অর্থনৈতিক নীতি বা NEP বলতে কী বোঝো। 5 নম্বর প্রশ্ন, সুয়েজ খালের গুরুত্ব লেখো। 6 নম্বর, হেরেনবক তত্ত্বের প্রভাব লেখো, এটা কিন্তু 2 নম্বরেও আসতে পারে। 7 নম্বর, সেরোজোবা হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করো, বা প্রশ্নটা এরকমও বলতে পারে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কী ছিল। 8 নম্বর, ইউরোপে শক্তি সমবায় কেন গড়ে ওঠে, জাতীয়তাবাদ কি। তো এই প্রশ্নগুলো কিন্তু দুইও আসতে পারে, সেরোজোবা হত্যাকাণ্ড, হেরেনবক তত্ত্ব, বোঝা গেল, জাতীয়তাবাদ কি। 9 নম্বর, 1917 খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লবের পটভূমি সংক্ষেপে আলোচনা করো। মনে আছে তো প্রশ্নটা? 8 নম্বর প্রাণের কিন্তু ফার্স্টেই আমি এই প্রশ্নটা বলেছিলাম। 10 নম্বর, মেটারনিক ব্যবস্থা কি, এটা কিন্তু দুইও বলতে পারে, এবং এরই পাশাপাশি এই মেটারনিক ব্যবস্থার ব্যর্থতার কারণগুলি কী ছিল। তো এই যে 10টি প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে রেডি করবে 4 নম্বর মানের জন্য। এবার বন্ধুরা 3টে অধ্যায় থেকে 2 নম্বর মানের প্রশ্নগুলো দেখে নাও। বন্ধুরা ভালো করে লক্ষ্য রাখবে, 2 নম্বর প্রশ্নগুলোর ভিতর থেকে কিন্তু অনেক প্রশ্ন 4-এও আসতে পারে, 8-এও আসতে পারে, যেগুলো কিন্তু আমি 4 এবং 8-এ কিন্তু আলোচনা করিনি, সেটা আমি 2 নম্বরে আলোচনা করছি, তাই মনোযোগ সহকারে জিনিসটা বুঝে নাও। প্রথম প্রশ্ন, জার দ্বিতীয় আলেকজান্ডার ঘোষিত মুক্তির ঘোষণাপত্রটি কী ছিল? এটা কিন্তু 4-এও আসতে পারে, 2-এও আসতে পারে। 2 নম্বর, ফ্যাসিবাদ ও নাৎসিবাদের দুটি সাদৃশ্য বা মিল ও বৈসাদৃশ্য বা অমিল বা পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ। 3 নম্বর, কালো সন্ত্রাসের রাজত্ব বলতে কী বোঝো? এর আগে তোমরা কিন্তু শ্বেত সন্ত্রাস পড়েছো, লাল সন্ত্রাস পড়েছো, এবার কালো সন্ত্রাসের রাজত্ব বলতে কী বোঝো পড়তে হচ্ছে।
4 নম্বর প্রশ্নটাকে লক্ষ্য রাখো, যেটা কিন্তু আমি 4-এও বলিনি 8-এও বলিনি, কিন্তু 4 এবং 8 উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। যেটা 4 নম্বর মানে প্রশ্নটা রয়েছে 4 নম্বর দাগে, ফেব্রুয়ারি ও জুলাই বিপ্লবের গুরুত্ব লেখো বা এর কারণ ও ফলাফল লেখো। ফেব্রুয়ারি বিপ্লব আলাদাভাবে বলতে পারে, জুলাই বিপ্লব আলাদাভাবে বলতে পারে। এই প্রশ্নটা 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু 4, 8, 2 সবকটার জন্যই প্রযোজ্য। একইভাবে 5 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, ত্রুটিসহ ভিয়েনা সম্মেলনের তিনটি নীতি লেখো। যে তিনটি নীতি রয়েছে, শক্তিসাম্য নীতি, ক্ষতিপূরণ নীতি, এই যে নীতিগুলো রয়েছে, এই তিনটা নীতি তোমাদের কিন্তু খুব ভালো করে স্টাডি করতে হবে। যে কোনো একটা নীতি কিন্তু তুলে দিয়ে 4 নম্বরে বলতে পারে বা 2 নম্বরে বলতে পারে বা 8 নম্বরে গোটা তিনটা নীতি সম্বন্ধে কিন্তু আলোচনা করতে বলতে পারে। তাই খুব মনোযোগ সহকারে 4 এবং 5টাকে কিন্তু দেখবে। এটা কিন্তু শুধু 2 নম্বর হিসাবে দেখবে না, এটা 4 এবং 8-এও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। বোঝা গেল? 6 নম্বর প্রশ্নটা দেখো, ভার্সাই চুক্তির শর্ত কী কী? এই প্রশ্নটা 2-ও যেরকম গুরুত্বপূর্ণ, 4-এও গুরুত্বপূর্ণ, 8-এও গুরুত্বপূর্ণ। একইভাবে 7 নম্বর প্রশ্ন, উড্রো উইলসনের 14 দফা নীতি কী? এটাও 4-এও গুরুত্বপূর্ণ, 8-এও গুরুত্বপূর্ণ, তবে 4-এ বেশি গুরুত্বপূর্ণ। 8 নম্বর, অর্থনৈতিক মহামন্দা কি? কারণ ও ফলাফল বা গুরুত্ব লেখো এই অর্থনৈতিক মহামন্দা। এটা 2-এও গুরুত্বপূর্ণ, শুধু অর্থনৈতিক মহামন্দা কি বলতে পারে, 4-এও গুরুত্বপূর্ণ, 8-এও গুরুত্বপূর্ণ। যে সমস্ত প্রশ্নগুলোতে 4 এবং 8 লেখা আছে পাশে, এগুলা কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখতে লাগবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু 4 এবং 8 নাম্বার দাগে আমি তুলে ধরিনি। 9 নাম্বার, উষ্ণ জল নীতির গুরুত্ব লেখো। 10 নাম্বার, মুক্তির ঘোষণাপত্রের শর্ত কী? 11 নাম্বার, ইয়ং ইটালি কীভাবে গঠিত হয়? এটা কিন্তু 4 নাম্বারেও আসতে পারে, ওই ম্যাৎসিনি তৈরি করেছিল। বোঝা গেল? ইয়ং ইটালি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইবার কয়েকটি টিকা দেখে রাখবে, যেগুলো 2 বা 4-এ আসতে পারে। কার্বোনারি আন্দোলন কি? নার্দনিক আন্দোলন কি? এপ্রিল থিসিস বলতে কি বোঝো? এটা 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। জোলভেরাইন কি, মানে শুল্ক সংঘ, এটা 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। রক্তাক্ত রবিবার কি? ফ্যাক্টরি প্রথা কি? ঘেটো কি? রিসার্জিমেন্টো কি? ত্রিশক্তি আতাত বলতে কি বোঝো? এই ত্রিশক্তি আতাত সম্পর্কে আলোচনা করে দিয়ে কিন্তু 4 এবং 8-এ আসতে পারে। তো এই ছিল তোমাদের দ্বিতীয় সামেটিভের তিনটে অধ্যায়ের উপর ভিত্তি করে মান 2, 4 এবং 8-এর প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে গেলে তোমরা কিন্তু অনেকাংশে এগিয়ে থাকবে অন্য অন্য ছাত্রছাত্রীদের থেকে। তো এই প্রশ্নগুলো প্রথম থেকেই পড়া শুরু করে দাও, তোমরা অনেকটা উপকার পাবে এবং অনেকটা ভালো ফল করতে পারবে, এই আশা রাখে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।